চোরের 10 দিন, সাধুর কিন্তু একদিন। বারবার জয়ী হওয়ার পর যদি আপনি ওভার কনফিডেন্সে থাকেন যে আমার চৌকসতা, আমার চালাকি, আমার মিটিমিটি হাসির পিছনে যে দুরভিসন্ধি চক্রান্ত রয়েছে, যে কৌশলটা রয়েছে, সেটা মানুষ বুঝে না, তাহলে ভুল করবেন। আর মানুষকে, জনগণকে যদি আপনি মনে করেন যে মানুষ সচেতন না, মানুষ সজাগ না, মানুষ বুঝতে পারে না, তাহলে ভুল করবেন। মানুষ সব বুঝতে পারে, সঠিক টাইমে সঠিকভাবে সঠিক উত্তরটা দিয়ে দেয়। শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়ার রাজনৈতিক ইতিহাস, সামাজিক ইতিহাস এবং ন্যায্যতার ইতিহাস এবং প্রতিবাদের ইতিহাস দেখেন, তাহলে বুঝতে পারবেন জনগণ সঠিক টাইমে সঠিকভাবে সঠিক উত্তরটা দিয়ে দেয়, যে উত্তরটা অনেক সময় কিন্তু আমাদের কাছে খুবই অপ্রত্যাশিত হয়। সুতরাং জনগণের সঙ্গে কখনোই প্রতারণা করা যাবে না, জনগণকে কখনোই বোকা মনে করা যাবে না, কখনোই মনে করা যাবে না আমি খুব চালাক, আমি খুব কৌশলী, আমি জনগণকে ব্যবহার করছি। সুতরাং জনগণের সঙ্গে আচরণ করার ব্যাপারে সজাগ, সচেতন, সতর্ক থাকতে হবে। সেই জন্য আমি সবসময়ই বলি অবজেক্টিভ ভিউ। যদি জনগণের দৃষ্টিকোণ থেকে দেখেন, জনগণকে যদি প্রমাণ করতে পারেন যে you are working for them, তাহলে আপনার জীবনে কিন্তু অপ্রত্যাশিত সেই করুণ উত্তরটি আসবেন না। আপনি যদি জনগণের সঙ্গে থাকেন, জনগণও আপনার সঙ্গে থাকবে। জনগণ হয়তো সদা ক্রিয়াশীল না, হঠাৎ স্ফুলিঙ্গর মতো জেগে ওঠে, কিন্তু আপনি হয়তো ধীরে ধীরে সবসময় কৌশল করে অনেক কিছুই করার চেষ্টা করবেন, কিন্তু সেটা আসলে টিকবে না। মূল কথা হলো objective view, public view and working for others. যদি পাবলিক মোটিভেশন থাকে, অবজেক্টিভ ভিউ থাকে, আপনি কখনোই পরাজিত হবেন না, কখনোই অপমানিত হবেন না। আপনি অন্যকে যেভাবে ভালোবাসবেন, আপনিও তেমনই ভালোবাসা পাবেন, ভালোবাসার অবতার হয়ে যাবেন।